1 2 3 4 5, 500 টাকা দিয়েছে। এই শ্মশানের বয়সটা কত হতে পারে?
এই শ্মশানের বয়স এখন 2000 বছর।
2000 বছর আগের স্থাপনা এটা।
হ্যাঁ, এটা গুরকার মহাশ্মশান।
বাপরে বাপ! এই যে গাছটা, এটা কিন্তু চড়ক গাছ, এবং এই চড়ক গাছটাকে আঁকড়ে ধরে আছে বিশাল একটা বট গাছ। Can you believe this? আজ থেকে প্রায় 2000 বছর আগে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল। ইংরেজি সাল যখন থেকে গণনা করা শুরু হয়, তার ঠিক মাত্র 25 বছর পরেই এই মন্দিরটা প্রতিষ্ঠিত করা হয়।
এই চড়ক গাছটা 200 বছর আগেকার চড়ক গাছ। এই গাছটা কামরূপখাত থেকে এখানে আনা হয় 2000 বছর আগে। 2000 বছর আগেকার এই শ্মশান। এই শ্মশানে অসংখ্য ভক্তের শেষ স্মৃতি হয়ে গেছে এবং তাদের সৎ কাজ করা হয়েছে এবং তাদের বংশধর এখনো আসে।
এখানে বসাক বা এখানে হিন্দু পাড়া ছিল, ওনারা এই শ্মশানটা দান করে গেছে। দুর্গাচরণ আরো বসাকরা ওনারা দান করে গেছে এই শ্মশানটা। এই শ্মশানটা হলো 13 বিঘা শ্মশান। এই শ্মশানের বয়স আপনার 2000 বছর। এখন এই যে এখানে যারা আছে এটা 200 বছর, এটা দিয়ে এখান দিয়ে যা দেখতেছেন না 200 বছরের এটা স্থান।
এই 200 বছর আগে কোথায় ছিল?
ওই নদীর ওটা বিলীন হয়ে গেছে।
শ্মশানের এই জায়গাটা, এটা তারকনাথ মন্দির, এবং এই মন্দিরের ঠিক একেবারে উপরে ভগবান শঙ্কর মহাদেবের যে ছবিটা দেখা যাচ্ছে, ঠিক ছবির ঠিক একেবারে বাম পাশে এই জায়গাটা
ছোট পাথর মন্দির ছিল,
ছোট্ট একটা পাথর আছে, এবং এই পাথরটা কিন্তু সেই কুচবিহার থেকে আনা হয়েছে। জনশ্রুতিতে জানা যায় যে এই অঞ্চলে যারা হিন্দু সম্প্রদায় আছে তারা বিশ্বাস করে যে এই পাথরটাই নিয়ন্ত্রণ করে পুরা এই সমাধিস্থানটা। এটা আসলে স্বর্গরথ, এবং এই স্বর্গরথের একেবারে অগ্রভাগের অংশ হচ্ছে এই শঙ্খের মতো জায়গাটা। মূলত যারা দূর দূরান্ত থেকে যারা লাশ নিয়ে এই শ্মশানে আসে তাদেরকে এই স্বর্গরথে করেই এই শ্মশানে নিয়ে আসা হয়। আচ্ছা কাকু, অনেকেই বলে যে এই শ্মশানে এসে যারা মনস্কামনা করে তারা সেটা পেয়ে যায়, এটা আসলে কতটুকু প্রমাণ আছে বলে?
হ্যাঁ, পেয়ে যায়। আর মেলা প্রমাণ আছে, মেলা প্রমাণ এখানে আছে। কের বাচ্চা হয় না, মার কাছে কামনা করে, মনস্কামনা করে, বা এখানে বাচ্চা তারা পাওয়া যায়। তারা এখানে আসে এই কার্তিক মাসের অমাবস্যায় আসে, ওনারা এসে এখানে মানত।
এটা হচ্ছে 2000 প্রাচীনতম, 2000 বছর আগের মন্দির, অনেক প্রাচীন। অনেকবার একের পর এক ভাঙার পরে ভাঙার পরে পরে এইটা মানে মায়ের আশীর্বাদে এটা মা এইভাবে চেয়েছিল দেখে এইভাবে হয়েছে, নাহলে কখন হইতো না। মা যেটা চাবে সেটা হবেই, সেটা যে কোনোভাবে হোক।
এই কোষ্ঠী পাথর কিন্তু যেন তেন কোনো পাথর না, এটা কিন্তু প্রচন্ড এক্সপেন্সিভ, প্রচন্ড ব্যয়বহুল একটা পাথর। এরকম একটা প্রাচীন স্থাপনা, ধর্মীয় তাৎপর্যপূর্ণ একটা জায়গাতে যখন আপনি আসবেন তখন মনের মাঝে আলাদা রকমের একটা অনুভূতি বারে বারে আপনাকে অনুভূত করবে। সারা দেশের যারা হিন্দু সম্প্রদায় তারা বিভিন্ন বার বিভিন্ন ভাবে এখানে আসে, বিভিন্ন মনস্কামনা এখানে করে এবং পরবর্তীতে সেগুলো কিন্তু বাস্তবায়নও হয়। তেমন অনেক অলৌকিক কথাই এখানে প্রায়শই শোনা যায়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। Thank you.